সবাইকে শুভেচ্ছা। আজ দোসরা আগস্ট, সেই ঐতিহাসিক তেত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ। আজকেই একটা আনন্দের সংবাদ বা খুবই প্রত্যাশিত একটা আলোচনা আমরা সব জায়গায় শুনছি যে সকল রাজনৈতিক দলের সম্মিলিত প্রয়াসে বা ঐক্যমতে একটা জুলাই ঘোষণাপত্র প্রণীত হতে যাচ্ছে। যদি সত্যি সত্যি সকল রাজনৈতিক দলের সম্মিলনে একটা জুলাই ঘোষণাপত্র দেওয়া হয়, তাহলে আমরা মনে করি যে এটা জাতির জন্য কল্যাণকর এবং এটা খুবই প্রত্যাশিত ছিল। এবং আগামী দিনে দুই হাজার চব্বিশ সালে সংগঠিত জুলাই গণঅভ্যুত্থানের সেটা হবে একটা আন্তর্জাতিক স্বীকৃতি। এই জুলাই ঘোষণাপত্র সহ রাষ্ট্র সংস্কার কাঠামো বা আগামী দিনে জাতীয় সংসদ সংবিধান সংস্কার নিয়ে আমরা দেখলাম যে দীর্ঘ সময় নিয়ে কয়েকটা ভাগে বিভক্ত হয়ে ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত কমিশনের চেয়ারম্যান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বা কখনো কো চেয়ারম্যান জনাব অধ্যাপক ডক্টর আলী রিয়াজের সভাপতিত্বে সকল রাজনৈতিক দল অনেক বিতর্ক করছেন। কখনো হয়তো সেই বিতর্কটা একটু উত্তপ্ত হচ্ছে বা কখনো সেটা নিজেদের মধ্যে একটা আলোচনা হচ্ছে, বাট দিন শেষে আমরা দেখতে পাচ্ছি সেটা একটা সমাধানের দিকে আসছে। এই যে ঐক্যমত কমিশনের যে সভাগুলো হচ্ছে, সে সভাগুলোর আমরা ভিডিও বা ছবি আমরা প্রায় দেখি বা বিস্তারিত আলোচনা আমরা সেখানে দেখি, এবং সেখানে খুব সম্ভবত একাধিকবার বড় রাজনৈতিক দলগুলো ওয়াকআউট করেছে। ওয়াকআউট করার পর তারা সেখান থেকে বের হয়ে এসে সাংবাদিকদের কাছে বলছেন, উপস্থিত যারা সাংবাদিক রয়েছেন, যে কি কারণে তারা ওয়াকআউট করলেন এবং তাদের বক্তব্যটা কি ছিল। আবার কিছুক্ষণ পরেই তারা সেই আলোচনা সভায় যোগদান করছে। তাদের এই ওয়াকআউট করা বা আলোচনা সভায় যোগদান করা বা রাজনৈতিক দলের বের হয়ে এসে সাংবাদিকদের সামনে তাদের বক্তব্য উপস্থাপন করা দেখে আমাদের মনে পড়ে গেল জাতীয় সংসদের কথা। জাতীয় সংসদে আসলে এটাই হয়, বা রাজনৈতিক দলগুলো এ ধরনের একটা পরিবেশ প্রত্যাশা করে যে তারা সংসদে বিতর্ক করবে এবং সেই বিতর্কগুলো সারা দেশের মানুষ দেখবে লাইভ। সেখানে তাদের দলটা কত বড় কত ছোট সেটা গুরুত্বপূর্ণ বিষয় না, কে কত সুন্দরভাবে বা জোরালো কণ্ঠে বা অনেকেই খুব ভালো কথা বলতে পারেন, তাদের মাধ্যমে তারা কিভাবে সেই বক্তব্যটা উপস্থাপন করলেন, বা তারা যদি ওয়াকআউট করেন তারপর তারা বের হয়ে এসে কি বক্তব্যটা জনগণের সামনে দিলেন, এই ধরনের পরিবেশটা সবাই প্রত্যাশা করেন। আমরা জানি আমাদের দেশে অনেক রাজনৈতিক দল আছে, ছোট বড় মাঝারি, কিছু কিছু রাজনৈতিক দল আছে নাম সর্বস্ব, কিছু কিছু রাজনৈতিক দল আছেন একজন বা দুজন ব্যক্তি কেন্দ্রিক, তারা মোস্টলি অ্যাক্টিভিস্ট বা টকশোর বক্তা, তারা হয়তোবা কোনো না কোনোভাবে রাজনীতিবিদ, তারপরেও তারা রাজনৈতিক দল করেছেন এবং অনেকের নিবন্ধনও আছে বা নির্বাচন কমিশন কর্তৃক তাদের একটা নির্ধারিত মার্কাও আছে। ভোটের রাজনীতিতে গেলে তারা কতজন মানুষের ভোট পাবেন, কত শতাংশ ভোট পাবেন, এটা নিয়ে আমাদের মধ্যে অনেক আলোচনা বিতর্ক আছে, বাট দিন শেষে সবাই রাজনৈতিক দল। এই রাজনৈতিক দলগুলো এ ধরনের একটা পরিবেশ চায়।
কেউ কেউ থাকতে পারেন, কোনো কোনো রাজনৈতিক দল থাকতে পারেন। এই যে বৃহত্তর যে ভোটের রাজনীতি, জনমত তৈরি করা, আন্দোলন সংগ্রামের রাজপথে থাকা, মানুষের সাথে সম্পৃক্ত হওয়া, শুধুমাত্র ঢাকা কেন্দ্রিক, শুধুমাত্র শাহবাগ কেন্দ্রিক বা শুধুমাত্র ফরেন সার্ভিস একাডেমি কেন্দ্রিক রাজনীতি না করে আমরা আমাদের রাজনীতিটাকে বা জনগণের সাথে সম্পৃক্ততা সারা বাংলাদেশে আমরা তৈরি করি। জনগণের সাথে সম্পৃক্ত করার যেই উদ্যোগ বা প্রয়াস, সেটা আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে দিই। সেটা অনেক রাজনৈতিক দলের ক্ষেত্রে আমরা ঘাটতি দেখি বা অনেক রাজনৈতিক দলের নেতাদের ক্ষেত্রেও আমরা ঘাটতি দেখি। তারা হয়তো কেউ কেউ আছেন এই ধরনের একটা পরিবেশ চান। তো আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার যে উদ্যোগটা নিয়েছিলেন, যেটা এখনো চলমান আছে, এটা খুব ভালো একটা উদ্যোগ। কারণ সাধারণত আমরা যারা মানুষ, আমাদের মধ্যে অনেকেই চান যে আমার কথাটা মানুষ শুনুক, আমি কথা বলি বা আমি যে যুক্তিগুলো দিই সেটা মানুষ শুনুক। তো এবং বিভিন্ন যে রাষ্ট্রীয় অনুষ্ঠান থাকে বা যে রাষ্ট্রীয় সভা সমিতি থাকে সেখানে আমাকে ডাকা হোক। কিছু কিছু রাজনৈতিক দল থাকতে পারে, আমি নিশ্চিত নই, অবস্থা দৃষ্টিতে তা মনে হচ্ছে যে তারা শুধুমাত্র যে রাষ্ট্রীয় যে অনুষ্ঠান বা আচার আচরণ, বঙ্গভবন হোক, সেটা গণভবন হোক, সেটা প্রধান উপদেষ্টার কার্যালয় হোক, কিংবা সেটা ফরেন সার্ভিস একাডেমি হোক, সেখানে তাদের দাওয়াত দিলে এবং সেখানে তাদের কথা বলার সুযোগ দিলে, কিংবা দাওয়াত শেষে একটা অফিসিয়ালি বা ফর্মালি সবাই দাঁড়িয়ে একটা ফটো সেশন করতে পারলে এটা তাদের একটা সন্তুষ্টি। এটা মনে হতে পারে যে হ্যাঁ ঠিক আছে, আমরা যে রাজনীতি করলাম বা আমরা যে রাজনৈতিক দল গঠন করলাম, আমাদের সে উদ্দেশ্য, আমাদের সে অবজেক্টিভ এটা সফল হয়েছে। আর যারা খুব বড় রাজনৈতিক দল, গণমানুষের কথা বলে, তাদের ক্ষেত্রে হয়তোবা এই যে রাষ্ট্রীয় অনুষ্ঠানের দাওয়াত পাওয়া, সেখানে ফটো সেশন করা কিংবা কিছু বক্তব্য রাখার সুযোগ পাওয়া, সেটা হয়তো অত বড় একটা কারণ হিসেবে থাকে না। তাদের ক্ষেত্রে যেটা প্রধান কারণ হিসেবে থাকে সেটা হচ্ছে গণমানুষের সাথে সম্পৃক্ততা, রাজপথে থাকা এবং শুধুমাত্র ঢাকা শহর কেন্দ্রিক বা শাহবাগ গণভবন কেন্দ্রিক না, তাদের মানুষের সাথে সম্পৃক্ততা, জনগণের সাথে সম্পৃক্ততা, সেটা থাকে একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া বা যেটাকে আমরা বলি রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গায় সব অঞ্চলে মানুষের ক্ষেত্রে। এবং আমরা খেয়াল করব যে ওই রাজনৈতিক দলগুলোই কিন্তু বলে যে সংসদীয় আসন ভিত্তিক নির্বাচনের কথা, কারণ তারা এটা ভাবেন না যে ঢাকা শহরের জনসংখ্যার ঘনত্ব অনেক বেশি, ঢাকা শহরে প্রচুর জনসংখ্যা হচ্ছে এবং আমরা দেখছি দিনকে দিন ঢাকা শহরের মধ্যে সংসদীয় আসনের পরিমাণ বাড়ছে। আমাদের জাতীয় সংসদে আসন হচ্ছে তিনশোটা, সেজন্য দেখা গেছে যে সর্বশেষ দুটো বা তিনটে সংসদীয় নির্বাচনে ঢাকা মহানগর বা ঢাকা জেলার বাইরে যতগুলো সংসদীয় আসন ছিল বিভিন্ন জেলায়, সেখানে কিন্তু সংসদীয় আসনের পরিমাণ কমানো হয়েছে। আমার নিজের এলাকাতে সংসদীয় আসন ছিল ছয়টা, সেখানে করা হয়েছে এখন পাঁচটা। তাহলে প্রশ্ন হচ্ছে এই যে একটা কমলো, সেই একটা কম আসনটা কোথায় চলে আসলো? সেগুলো চলে আসছে ঢাকা শহরে, ঢাকা মহানগরে বা ঢাকা জেলায়। এইভাবে এই ট্রেন্ড যদি চলতে থাকে তাহলে আমরা বলতে পারি যে আগামী আরও কয়েক সংসদ নির্বাচনের পরে ঢাকা শহরের বা ঢাকা মহানগরে যে কি পরিমাণ সংসদীয় আসন হবে সেটা বলাই বাহুল্য, এবং দেখা যাবে যে সারা বাংলাদেশের সংসদীয় আসনের পরিমাণটা কমে গেছে। এই ট্রেন্ড বা যেদিকে আমরা যাচ্ছি, এই বিষয়টা রাজনীতির জন্য, দেশের জন্য কতটা ভালো হচ্ছে সেই প্রশ্নটা আগামী দিনের জন্য তুলে রাখলাম। আজকে শুধু এতটুকু বলছি, যে সকল রাজনৈতিক দলগুলো গণমানুষের কথা বলে এবং তারা চায় যে শুধু ঢাকা শহর বা ঢাকা মহানগর নয়, প্রত্যেকটা সংসদীয় আসন, প্রত্যেকটা এলাকার জনগণের সমান গুরুত্ব রয়েছে এবং এই দেশের প্রতি তাদের সমান দায়িত্ববোধ রয়েছে এবং তাদের সমান অধিকার রয়েছে। তারা কিন্তু এই কথাটা সবসময় বলে যে আসন ভিত্তিক নির্বাচন হবে, আসন ভিত্তিক সংসদ সদস্য নির্বাচন হবে। পিআর পদ্ধতির দিকে তাদের আগ্রহটা খুব কম, যদিও আমরা বাহির থেকে অনেকেই সমালোচনা আমরা করছি এবং যারা সমালোচনা করছি আমরা যদি একটু তাদের দিকে লক্ষ্য করি তাহলে তারা মোটামুটি সেই রাজনৈতিক দলগুলোর পর্যায়েই পড়ে যারা রাষ্ট্রীয় আচার অনুষ্ঠানে দাওয়াত পেতে আগ্রহী, দাওয়াতে তারা অংশগ্রহণ করেন, সুন্দর বক্তব্য রাখেন বা তারা ফটো সেশন করেন। তাদের রাজনীতিটা হচ্ছে প্রেস ক্লাব, শাহবাগ কিংবা সর্বোচ্চ গণভবন, বঙ্গভবন এই কেন্দ্রিক। আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বাংলাদেশ জামায়াত ইসলামী সহ অন্যান্য যে সকল বড় বড় রাজনৈতিক দল আছে তারা এ ধরনের রাজনীতির দিকে ঝুঁকছে না, তারা ঝুঁকবেও না। আমরা প্রত্যাশা করি দেশের মানুষের সবার সমান গুরুত্বের কথা যেহেতু আমরা বলি, যেহেতু আমরা বৈষম্য বিরোধী বাংলাদেশের কথা বলি, সেহেতু দেশের প্রত্যেকটা আনাচে কানাচে, প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে, প্রত্যেকটা প্রান্তে যে সকল জনগণ রয়েছেন এবং তাদের যে জনগণের যে সংসদীয় আসন রয়েছেন তাদের গুরুত্ব সমান থাকবে। সেজন্য আমরা প্রত্যাশা করি দেশের মানুষ, সকল রাজনৈতিক দল সংসদীয় আসন ভিত্তিক নির্বাচনের দিকে সবাই ধাবিত হবে। আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সকল ভোটাররা সেখানে নির্বিঘ্নে ভোট দিতে পারুক, আমরা সবাই এই প্রত্যাশা করছি। আপনারা যারা আমার কথা শুনলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।